আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দেশ ও দেশের বাহির থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি যারা দেখছেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পেতে পারেন। দেশ ও দেশের বাহির থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি যারা দেখছেন, আজকের যে ভিডিওটা আপনারা উপভোগ করবেন এই ভিডিওটা অন্যান্য ভিডিওর চাইতে একটু ব্যতিক্রম বা আলাদা। এই বশীকরণ তো মূলত আমরা অনেক ধরনের বশীকরণ দেখে থাকি, অনেক ধরনের বশীকরণ ক্রিয়া আমরা করে থাকি। তো অল্প স্বল্প কথার ভিতরে যে সমস্ত বশীকরণগুলো আমরা দেখতে পাই, মূলত এই বশীকরণগুলো অত্যন্ত পাওয়ারফুল হয়ে থাকে এবং কার্যকারী হয়ে থাকে। আজকের বশীকরণটা হচ্ছে অসৎ নারী অথবা অসৎ স্ত্রীকে দাসী বানিয়ে রাখুন বা চাকর বানিয়ে রাখুন। অবাধ্য নারী, অবাধ্য স্ত্রী, অবাধ্য প্রেমিক, অবাধ্য প্রেমিকা, অবাধ্য সন্তান, অবাধ্য বন্ধু, নারাজি, এক কথা যে সমস্ত ব্যক্তিগণ আপনার প্রতি খুবই রুষ্ট বা কর্কশ মেজাজে আপনার সঙ্গে কথা বলে, মূলত আপনার সঙ্গে ভালো সুসম্পর্ক যেটা সেটা নেই, মানে সম্পর্কটা খুবই খারাপ। এখন এই যে খারাপ সম্পর্ক, এই সম্পর্কটাকে যদি পুনরায় সহিংসতার ভিতরে এবং যেটাকে মধুর সম্পর্ক বলা হয় বা মাধুর্য যেখানে কথার রসালো, এরকম যদি করতে চান তাহলে এই মন্ত্রটা আপনার জন্য। মাত্র তিনটি কথায়, তিনটি কথার ভিতরে এতটা শক্তি কেন? এতটা শক্তি কেন? কিভাবে? অসম্ভব, অসম্ভবকে সম্ভব করার জন্য এই মন্ত্রটা। এই ছোট্ট মন্ত্র, যেমন কালো জাদু গায়েবী একটা কিতাব আছে, যেটা হচ্ছে প্রাচীন একটা কিতাব, বহুদিন আগেকার। ওখানে আমি একটা মন্ত্র পেয়েছিলাম, তিন কথার একটা মন্ত্র। তো মন্ত্রটা আসলে মূলত ওটা অন্য একটা বিষয়, এটা হচ্ছে গরু, ছাগল, মানে বিভিন্ন জিনিসের উপরে এটা প্রয়োগ করা হয়। খুবই খারাপ জিনিস। যেমন গরু ছাগলের দুধ নষ্ট করে দেওয়া, মানুষের বুকের দুধ নষ্ট করে দেওয়া, এইটা আর কি। তো আমি মনে করছি যে আসলে এটা শিখলাম কিন্তু ব্যবহার করা যাবে না, কারণ এটা খুবই খারাপ জিনিস। তিন কথার একটা জিনিস, বলার সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যাবে, শুকে যাবে। গরুর বাণে যদি এটা যদি মারা যায় তাহলে মুহূর্তের ভিতরে গরুর বান নষ্ট হয়ে যাবে এবং ছোট হয়ে যাবে। তো এগুলো খারাপ কাজ। তো কথা তিনটা হলে কি হবে, কথার পাওয়ার আছে। এই যে তিনটা কথা আপনাদের সামনে রাখছি, কাইতু কাইতু সাউ ওয়াহে, ছোট্ট এই তিনটা কথা, এই তিনটা কথার ভিতর শক্তি আছে, পাওয়ার আছে, যার কারণে আপনাদেরকে দিলাম। এটা কি করবেন, যাকে আপনারা এই বশীকরণটা করবেন, পানের দোকানে বিক্রির পূর্বে সকালবেলা সকালবেলা যায় আপনাকে পান কিনতে হবে, ঠিক আছে? সকালবেলা যাওয়ার প্রথমে পান খরিদ করতে হবে। উহার উপরে এই মন্ত্রটি মাত্র 7 বার পরে ফুঁক দিবেন। অসৎ বা অবাধ্য স্ত্রীকে কিংবা চাকর চাকরানিকে খাওয়াইলে তাহারা সৎ এবং বাধ্যগত হয়ে যাবে, ঠিক আছে? যারা অসৎ নারী পরকীয়া করে বা অসৎ পুরুষ যারা পরকীয়া করে, এই সমস্ত লোককে যদি এটা খাওয়ান, সে সৎ হয়ে যাবে, বাধ্য হয়ে যাবে, আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। আশা করি বুঝতে পেরেছেন। প্রেমিক প্রেমিকার ক্ষেত্রেও একই করতে পারবেন। তো আজকে আর কথা বাড়াবো না, আমার একটু শরীর স্বাস্থ্য খুবই খারাপ, অসুস্থতার অবস্থা আছি, দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনি পেতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।